serial killer জন্মায় না, তারা তৈরি হয়। আজকের গল্প এমন একটা মানুষের, সে সমাজের চোখে ছিল ভদ্র, শিক্ষিত একজন শিক্ষক, কিন্তু ভিতরে ভিতরে ছিল একটা serial killer. 1936 সালে ইউক্রেনে Andrei Chikatilo নামে একটি শিশু জন্মগ্রহণ করে। এটা ছিল যুদ্ধের সময়কাল, মানুষ অনাহারের জন্য মারা যাচ্ছিল, আর চিকাতিলো এমন একটি ঘরে জন্ম নেয় যেখানে খাবারের জন্য জীবনের ঝুঁকি নিতে হতো। যখন সে 8 বছরের হয়, তার মা তাকে একটা কথা বলে যে তার একটা বড় ভাইও ছিল, নাম ছিল স্টিফেন, যাকে অনাহারের জন্য মানুষ খেয়ে ফেলেছিল। ক্যানিবালিজম মানে মানুষের মাংস খাওয়া। এটা দুই ধরনের পরিস্থিতিতে হয়, হয় খুব কঠিন অনাহারের কারণে, নয়তো কোনো মানুষ সাইকোপ্যাথ হয়। আর সেই সময়ে এটা খুব কমন ছিল, মানুষ বেঁচে থাকার জন্য অন্য মানুষের মাংস খেত। চিকাতিলোর বাবা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ফিরে আসে। সে ভেঙে পড়েছিল, রাগে ভরা, ডিপ্রেসড। এই কারণে তার ঘরে মারধর চলত। চিকাতিলো যখন ঘরের এই অবস্থা থেকে বেরিয়ে স্কুলে যেত, তখন বাচ্চারা তাকে ওল্ড উইমেন বলে বুলি করত, কারণ সে চশমা পরত এবং খুব লাজুক ছিল। তার শৈশব অনাহার, দারিদ্র আর মানসিক ট্রমায় ভরা ছিল। আর এই অবস্থাতেই সে বড় হয়। মিডল ক্লাস ছিল, পড়াশোনায় খুব ভালো ছিল, শিক্ষক হয়ে যায়। তারপর সে বিয়ে করে আর দুটি সন্তানও হয়। বাইরে থেকে খুব নর্মাল লাগতো, কিন্তু ভিতরে ভিতরে সে একটা দানবে পরিণত হয়ে গিয়েছিল। এটা সে 1978 সালের এক নির্জন সন্ধ্যায় বুঝতে পারে, যখন তার একজন ছাত্রী, যার বয়স মাত্র 9 থেকে 10 বছর, নাম ছিল লেনা, এক বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে দেখে। সে তার শিক্ষকের পার্সোনালিটি ব্যবহার করে তাকে বলে, বাবা, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। সেই মেয়েটি নিষ্পাপ ছিল। সে তার উপর ভরসা করে, আর তারপর সেই দানব তার সঙ্গে যা করে তা বলার মতো নয়। সে মেয়েটিকে এমনভাবে মারে যে যখন এই কেসের তদন্ত হয়, তদন্তকারীদের বমি এসে যায়। এই কেসে পুলিশ একজন নির্দোষ স্থানীয় লোককে গ্রেপ্তার করে, কিন্তু আসল খুনি তো Andrei Chikatilo, যে খোলাখুলি ঘুরে বেড়াচ্ছিল, কারণ সে একজন শিক্ষক ছিল। সে একটা খুব সম্মানিত পার্সোনালিটি গড়ে তুলেছিল। এই কারণে তার উপর কারো সন্দেহ হয়নি। এভাবে সে আবার তার শিক্ষক জীবনে ফিরে আসে এবং এই কেসটা মানুষ ভুলে যায়। কিন্তু চিকাতিলো নিজেকে বেশি দিন ধরে রাখতে পারেনি, কারণ সেই মেয়েকে মারার যে মজা পেয়েছিল, সেই মজা সে আবার নিতে চায়। 2 বছর কেটে যায়, চিকাতিলোর ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং সে আবার শিকারে বেরোয়। সে বেশিরভাগ সময় বাচ্চাদের এবং তরুণীদের টার্গেট করত, যারা একা বাস স্ট্যান্ডে বা রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকত। তাদের কথায় ভুলিয়ে তার ফেক পার্সোনালিটি দিয়ে ইমপ্রেস করে এবং একটা জঙ্গলে নিয়ে গিয়ে ব্রুটালি খুন করত। এটা এখন তার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। যত সে বাচ্চাদের এবং মহিলাদের মারতে থাকে, তার অভিজ্ঞতা বাড়তে থাকে এবং ভয় কমতে থাকে। সে প্রত্যেক ভিকটিমের চোখ বের করে নিত, কারণ তার বিশ্বাস ছিল যে চোখ রেখে দিলে ভিকটিমের আত্মা তার পিছু নেবে। এই সিলসিলা থামছিল না। পুলিশের কাছে জঙ্গলে লাশ এবং মানুষের কঙ্কাল পাওয়া যেতে থাকে। পুলিশের জন্য এটা খুব শকিং ছিল, কারণ সেই সময় তাদের কাছে serial killer বলে কিছু এক্সিস্ট করত না। চিকাতিলো তার পরিচিত এবং সম্মানিত পার্সোনালিটি ব্যবহার করে বেঁচে যেত, তাই তার উপর সন্দেহ হওয়া প্রায় অসম্ভব ছিল।
এখন পর্যন্ত সে 30 জনকে মেরে ফেলেছে।
1984 সালে চিকাতিলোকে একটা যৌন নির্যাতনের কেসে গ্রেপ্তার করা হয়, কিন্তু ফরেন্সিক ল্যাব তার রক্তের গ্রুপ এ রেকর্ড করে, অথচ তার বীর্যের স্যাম্পল এবি ছিল। এরপর তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এসব হওয়া সত্ত্বেও সে থামেনি। তারপর সে আরও 15 জন ভিকটিমকে টার্গেট করে। 7 বছর ধরে সে মহিলা ও বাচ্চাদের মারতে থাকে। এটা এতটাই বেড়ে যায় যে পুলিশের কাছে লাশ আর কঙ্কাল পাওয়া যেতে থাকে যে শহরের পুলিশকে বাধ্য হয়ে একটা সিরিয়াল মার্ডার টাস্ক ফোর্স গঠন করতে হয়। এই ফোর্স 6 মাস ধরে ফুল অ্যাক্টিভ থাকে, যেখানে থেকে এভিডেন্স পাওয়া যেত সব জায়গায়। কিন্তু এত কিছু করার পরও তাদের হাতে কিছু আসেনি। Andrei Chikatilo ছিল একজন অর্গানাইজড serial killer. যখনই অপরাধ করত, তার পিছনে কোনো এভিডেন্স রাখত না। সে ভালো পোশাক পরত, তার একটা ফেক পার্সোনালিটি ছিল এবং এমন সিরিয়াল কিলারদের অর্গানাইজড serial killer বলা হয়। 1990 সালে রেলওয়ে স্টেশনে পুলিশ একজন লোককে দেখে যার কাপড়ে রক্তের দাগ ছিল, হাতে ব্রিফকেস ছিল, ব্রিফকেসে ছুরি এবং দড়ি ছিল। নাম ছিল Andrei Chikatilo. এসব দেখে পুলিশ তাকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদ হয়। চিকাতিলো অপরাধ স্বীকার করতে অস্বীকার করে, কিন্তু ফরেন্সিক এবং মানসিক চাপের কারণে সে কনফেস করে। সে 52টা খুন করেছে এবং পুলিশকে নিজে সেই জায়গাগুলোতে নিয়ে যায় যেখানে সে ভিকটিমদের লাশ লুকাত।
সে প্রত্যেক লাশকে কোনো নির্দিষ্ট জায়গায় দাফন করত।
10 বছর পরেও সে সব লাশের জায়গা মনে রেখেছিল, যেখানে যেখানে সে তার ভিকটিমদের লাশ দাফন করেছিল। 12 বছরে সে দুই শিবিরে দুইজনকে ব্রুটালি মেরেছে। 1992 সালে তার বিচার শুরু হয়। কোর্টরুমে সে চিৎকার করত, চেঁচাত, গালাগালি দিত। তার আইনজীবী বলেন যে সে মানসিক রোগী, কিন্তু এসব মিথ্যে ছিল। সব এভিডেন্স দেখে কোর্ট তাকে মৃত্যুদণ্ড দেয়। তারপর 1998 সালে রোস্তভ জেলের একটা ঘরে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার মাথায় একটা গুলি করে তাকে মেরে ফেলা হয়। এত বড় খুনি যে 52টা বাচ্চা এবং মহিলাকে মেরেছে, ব্রুটালি তাকে শুধু একটা ছোট গুলি দিয়ে মেরে ফেলা হয়। Andrei Chikatilo জীবনকে যদি আপনি গভীরভাবে দেখেন, তাহলে আপনি শুরুতে যা আমি বলেছি সব কিছু পাবেন। তার মা ডিপ্রেসড ছিল, সে অনাহারের সময় জন্মেছে, তার ভাইকে কেউ খেয়ে ফেলেছে, তার বাবা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোনো বন্দি শিবির থেকে ফিরে এসেছিল যে তাকে এবং তার মাকে টর্চার করত। সে ঘর থেকে বেরিয়ে স্কুলে গেলে বুলি হতো, সে যৌনভাবে ফাংশনাল ছিল না এবং এসব কিছু মিলে তাকে serial killer বানিয়ে দেয়, যাকে আজ বিশ্ব the red reaper নামে চেনে।